ইয়াহতাসিব। মুফতি সাইফুল ইসলাম সাহেব আমার জ্যাঠা, ওনার ঘটনাও যদি আমি বলতে থাকি সারা রাত শেষ হবে না। বাড়িতে একটা মসজিদ করছেন, আগের বাড়িতে, মসজিদের পিছনে কিছু জায়গা আমার দাদাজি রহমতুল্লাহ আলাইহি নুরুল ইসলাম সাহেব দিয়ে গেছিলেন। আমি আমার বাপ দাদা সব ঢাকা, আমার আব্বা সহ বাড়িতে ঠিক মতো আসি না। বাড়িতে আসার পরে দেখি এখানে আমি কিছু সুপারি ক্ষেত করছিলাম গাছ, চাচা এখানে কিছু জায়গা দরকার, মসজিদের মধ্যে নিয়ে মসজিদ করে ফেলাইছে মুফতি সাহেব। আমার একজন বুদ্ধি দিল, টাকা টুকা চা, কিছু টাকা পাইনি, যা পাস তাই দিলাম। আমি হুজুরের সাথে দেখা করলাম, দেখার পরে উনি কিছু টাকা দিল আমাকে, দিয়া কয় বলে লও, লাগলে আরো দিব। আমি তোমার নাজিকা মসজিদ করে ফেলেছিলাম, জানি চাচি বাকিটা কিছু করবো না। আমার চিন্তা হলো, হাই হাই, জীবনে যদি আর কপালে আমার মসজিদ করে থাকে না না থাকে, মসজিদ একটা হয়েছে জায়গা, এটা তো সৌভাগ্য। আমি আর টাকা নেই নি। আলহামদুলিল্লাহ, জড়াই ধরে একেবারে চুমা খায় কান্দা শুরু করছে। কার বান্দা? এই মুফতি সাহেবের পরিচিত এই হাতিয়া পুরানা মুফতি সাইফুল ইসলাম সাহেবের কারণে পরিচিত। আমি তো সারা বাংলাদেশ ঘুরি, চিপায় চাপায় থানায় গ্রামে পাড়ায় মহল্লায় সব জায়গায়। কোনোদিন আমার দুইটা তিনটা মাহফিলে থাকি। আলহামদুলিল্লাহ, সবকিছু হয়তো ওনাদের দোয়া এবং বরকতের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে পরিচয় করছে। কল্পনা করতে পারবেন না। গেছি রংপুর, একজন কয়, হুজুর এখানে জিনের মাদ্রাসা আছে। কিসে? হুজুর হুজুর একজন ছাত্র 700 আমার লয়ে যায়। আমরা আরো চার পাঁচজন গেছি, যাওয়ার পরে দেখি হুজুর মোটা তাজা লম্বা, আইসা আমরা আপেল দিছে খাইতে, খাইলাম। খাওয়ার পরে পরিচয় হইতেছে, ভিতরে আমার কাছে বাড়ি কই? নোয়াখালী। কোন জায়গায়? হাতিয়া। হাতিয়া কোন জায়গায়? আবাজিয়া। আবাজিয়া কার বাড়ি? মুফতি সাহেবের বাড়ি। আপনার আব্বার নাম কি? আজিজুল ইসলাম। এটা খারাপ দৌড়ায় কান্দা শুরু করছে, কবি আমি হুজুর আপনার আব্বার কাছে মাঝে মধ্যে ভিডিও করছে বাড়ির মাদ্রাসা। এরকম অসংখ্য মাদ্রাসা, কয়েক হাজার মাদ্রাসা এই হাতিয়া থেকে জন্ম নিয়ে পুরো বাংলাদেশে হয়েছে। এক একজনকে আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালা বানায়, বড় বড় বানায় দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা মুফতি সাইফুল ইসলাম সাহেবের বরকত। আল্লাহ তাআলা বিদায় করে নিয়ে গেছে, কিন্তু তার ছাত্ররা সাগরিদরা দোয়া করতেছে। ওই সমস্ত দোয়ার বরকতে এই সমস্ত মাদ্রাসা সারা বাংলাদেশে ঘুরে উঠছে। আল্লাহ তাআলা এক একজনকে বড় হাস্তি বানায় দিছে। আমরা ওই মুরব্বীদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা সারা বাংলাদেশের দাম বানায় দিছে। মুরব্বীদের দোয়া, তাদের মধ্যে আল্লাহর ভয় ছিল, তাকওয়া ছিল, তারা আল্লাহর দ্বীনের বাইরে চলে নাই, দ্বীনের মার্কাজ করে গেছে, মাদ্রাসা করে গেছে, ধন সম্পত্তি করে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার খাস নিয়ামত এবং বরকত। এই মাদ্রাসা আপনাদের শুধু ছেলে সন্তান নয়, মাদ্রাসায় বুদ্ধি পরামর্শ দিবেন, মাদ্রাসায় টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন। শেষ কথা হলো, এটা বাংলাদেশ, জালেম চলে গেছে, আর যেন জালেমরা আর আসতে না পারে সেই জন্য আপনাদের দোয়া দাওয়াত চেষ্টা রাখা দরকার। নচেত মাদ্রাসা থাকবে না, ওলামায়ে কেরাম টুপি দাড়ি থাকবে না, পাগড়ি মাথা দিয়ে হাঁটতে পারবেন না, মসজিদে ঠিক মতো ইমামতিও করতে পারবেন না। ফিলিস্তিন শেষ, ইসরায়েল হামলা করতেছে, আমেরিকা তাদের সহযোগিতা করতেছে, সিরিয়াকে তছনছ করে ফেলাইছে। গত 30 বছর সিরিয়ার মুসলমানদেরকে মারতে মারতে শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সিরিয়াটাকে স্বাধীন করে দিয়েছে। ভারত বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশে দূতাবাসে হামলা করে, বাংলাদেশে আবার হামলা করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র লিপ্ত, পতাকা ছিঁড়ে ফেলে। আমরা বলি লাফালাফি করো না, এই ভারতবর্ষ মুসলমানরা 800 বছর শাসন করছে, ঠিক না ঠিক? দিল্লির রাজপ্রাসাদ আমাদের, দিল্লির জামে মসজিদ আমাদের তৈরি করা, তাজমহল মুসলমানদের তৈরি করা। বাড়াবাড়ি করবা পাকিস্তান আমগো খালাতো ভাই, আফগানিস্তান আমগো খালাতো ভাই, ঠিক না ঠিক? পাকিস্তান একদিক থেকে জাতা দিব, আফগান দিব, আমরা তিন দিকে জাতা করে গর্ত হইয়া বঙ্গোপসাগরে যাওয়া ছাড়া তোমাদের আর উপায় থাকবে না। দিল্লির রাজপ্রাসাদে কালিমার পতাকা পথ পথ উড়বে ইনশাআল্লাহ। শেষ কথা হলো রাসূলের হাদিসের ওই কথা, গজওয়ায়ে হিন্দ আর বেশি দিন দূরে নয়, হয়তো অপ্রসন্ন। যদি গজওয়ায়ে হিন্দের ডাক আসে, বাংলাদেশে ভারত হামলা করার ষড়যন্ত্র করে, বাংলার প্রতি ইঞ্চি মাটি আমাদের কাছে আমানত, মসজিদ মাদ্রাসা আমানত। যদি প্রয়োজন হয় ওলামায়ে কেরাম ডাক দেয় বাংলার প্রতি ইঞ্চি মাটি রক্ষার জন্য গজওয়ায়ে হিন্দের শাহাদাত বরণ করে ইমাম মাহদির সৈনিক হওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ প্রস্তুত থাকবো, রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন। মসজিদে মামা বাদরিয়া মামা শির উঁচু করে মুসলমান দাওয়াত এসছে নয়া জামানার, ভাঙ্গা কেল্লায় উড়ে নিশান, মুখে কালিমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয় লইয়া ইশক আল্লাহর, চল আগে চল বাজি নিশান। डरते नहीं मुसलमानों दुनिया में किसी से, जब दौलत ईमान मिली हमको नबी से, हम जो जीते हैं दो जंगों की मुसीबत के लिए और मरते हैं तेरे नाम की असमत के लिए। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিরনবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, দ্বীনের জন্য কবুল করুক। 29শে ডিসেম্বর মধ্য চরলটিয়া আমার নানা মাওলানা মুজাম্মেল হক সাহেবের বাড়ির কাছে মাহফিল। সব আমরা পারিবারিক বক্তা। আমি, আমার মামা ইউসুফ সাহেব, আমার ভাই শফিক সাহেব, আমার খালাতো ভাই তৈয়ব সাহেব সহ আমরা সবাই আসবো। আপনাদের সকলের দাওয়াত, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। এখানে দোয়ার রেওয়াজ নাই। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।